নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন জব ইউটিউব চ্যানেল বন্ধুরা সকল মহিলাদের জন্য দারুণ সুসংবাদ দিলেন মাননীয় বন্দ্যোপাধ্যায় বন্ধুরা আপনাদের বাড়িতে মহিলা থাকলে ও সেই মহিলার নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকলে আপনারা পেতে পারেন পাঁচ হাজার টাকা তবে বন্ধুরা এই পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য কিছু শর্ত পূরণ করতে হবে ইতিমধ্যে বন্ধুরা রাজ্যের মহিলাদের উন্নয়নের জন্য কন্যাশ্রী রূপশ্রী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছে রাজ্য সরকার আর বন্ধুরা এবার মহিলাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা দেবে রাজ্য সরকার বন্ধুরা আপনারা চাইলে এই প্রকল্পে সরাসরি আবেদন করতে পারবেন তো বন্ধুরা এই পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য কিভাবে আবেদন করতে হবে আবেদন করতে গেলে ডকুমেন্ট কী কী লাগবে সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে তাই বন্ধুরা ভিডিওটিকে পুরোপুরি দেখবেন ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য চলুন বন্ধুরা আজকের ভিডিওটি শুরু করা যাক দেখুন বন্ধুরা আজকের এই প্রতিবেদন রাজ্যের মহিলাদের জন্য দারুণ সুখবর পাঁচ হাজার টাকা করে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায় তো বন্ধুরা মহিলারা কিভাবে এই পাঁচ হাজার টাকা পাবেন চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক দেখুন বন্ধুরা পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতোই রাজ্যে মহিলাদের নতুন আরও এক প্রকল্প শুরু হয়েছে যেটি সম্পর্কে অনেকেই জানে না বাংলার সাধারণ শ্রেণীর মহিলারা মাসে পাঁচশো টাকা এবং তপশিলি জাতি উপজাতি প্রতি মাসে এক হাজার টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে অনুদান পাচ্ছেন মহিলাদের আত্মনির্ভর হওয়ার ক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অবদান অনেক এদিকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পর আরও একটি প্রকল্প পশ্চিমবঙ্গের মহিলাদের মন জয় করতে এসে গেল জাগো প্রকল্প নামে এই নতুন স্কিমটি নিয়ে এসেছে পশ্চিমবঙ্গ সরকার কেবলমাত্র মহিলাদের জন্যই এই প্রকল্পের সুবিধা নিয়ে আসা হয়েছে এর মাধ্যমে প্রতি মাসে আরও বেশি আর্থিক অনুদান পেতে পারেন রাজ্যের মহিলারা কারণ জাগো প্রকল্পে মাসে পাঁচ হাজার টাকা করে অনুদান দেওয়া হবে রাজ্যের মহিলাদের অর্থাৎ বন্ধুরা জাগো প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা দেবে রাজ্য সরকার দেখুন বন্ধুরা কারা জাগো প্রকল্পের সুবিধা পাবে জাগো প্রকল্পের সুবিধা পেতে নিম্নলিখিত যোগ্যতাগুলি থাকতে হবে এক নম্বরে বলা হয়েছে পশ্চিমবঙ্গে স্থায়ী বাসিন্দা হতে হবে দু নম্বরে বলা হয়েছে আঠেরো বছরের বেশি বয়স হতে হবে তিন নম্বরে বলা হয়েছে আবেদনকারীকে অবশ্যই মহিলা হতে হবে চার নম্বরে বলা হয়েছে আবেদনকারী মহিলাকে স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হতে হবে হবে গোষ্ঠীকে অন্তত বেশি পূর্ণ অর্থাৎ বন্ধুরা আপনারা যদি এই চারটি শর্ত পূরণ করেন আপনারা খুব সহজেই জাগো প্রকল্পের মাধ্যমে পাঁচ হাজার টাকা অ্যাকাউন্টে পাবেন দেখুন বন্ধুরা জাগো প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের থেকে মাস গেলে পাঁচ হাজার টাকা আর্থিক অনুদান পেতে হলে আপনাকে অবশ্যই স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে স্বনির্ভর গোষ্ঠীর সদস্য ছাড়া অন্য কোনো সাধারণ মহিলাকে এই অনুদান দেওয়া হবে না মূলত যারা নিজের পায়ে দাঁড়িয়ে কিছু করতে চান বা যেসব মহিলা নিজের ব্যবসা করে আর্থিকভাবে স্বাবলম্বী হতে চান তাদের জন্য এই জাগো প্রকল্প নিয়ে এসেছে পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্পের মাধ্যমে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের বিশেষ আর্থিক অনুদান দেওয়া হবে যাতে তারা নিজেদের পায়ে দাঁড়িয়ে প্রতিষ্ঠিত হতে পারেন অর্থাৎ বন্ধুরা জাগো প্রকল্পের মাধ্যমে পাঁচ হাজার টাকা পেতে গেলে আপনাকে স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত হতে হবে স্বনির্ভর গোষ্ঠীর সদস্য ছাড়া কোনো সাধারণ মহিলাকে এই পাঁচ হাজার টাকা দেওয়া হবে না তো বন্ধুরা বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এছাড়া বন্ধুরা কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না আর বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন